সকাল সকাল চা বানাতে চলে আস আসছি, দেখতে পাচ্ছেন। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এভাবে বেশি চা বানাই। আর এ পাশে দুধ তুলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এখন আমি চা পাতিটা ঢেলে কিভাবে নেই সেটা দেখাই, কারণ যেহেতু আমি চা কিন্তু ফেলে দেই না। আর এই দেখেন, এটাতে ধরে ধরে আমি অভ্যস্ত, অন্যটাতে ধরতেও পারিনি, নতুন আরও আছে, সেটাই করবো আর দেখায়। এই চা পাতিটা কিন্তু আমি একদম ফেলে দেব না, যেহেতু আমি বাগানে দিই। আর সুন্দর করে কিন্তু চিপে নিতে হয় দেখেন, কারণ একা একা একটু সমস্যা হয়ে যায়, যেহেতু ভিডিও করতেছি আবার চাও বানাচ্ছি। একটু এর আগেও একটা মনে হয় আমি শেয়ার করছিলাম। এভাবে থুয়ে আমি বাগানে দিয়ে চিপে নিলাম। এর মধ্যে কিন্তু চিনি নাই, আর দুধে আমি চিনি দিয়ে নিছি। আর এইটা যে রেখে দিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই দেখেন, এটা কিন্তু আমি আমার বাগানে দিয়ে দেব। একটা চা পাতি নষ্ট করি নাই। এভাবে যে ডিম, চা পাতি, ডিমের খোসা সব কিন্তু আমি আর কি জড়ো করে থাকি। এদিকে আমার চাটা মনে হয় হয়ে গেল। এখন কাপে ঢালার পালা, একটু ভালো করে বলক তুলে নিই। রমজান মাসে একটু চা কমই খাওয়া হয়েছে, যেহেতু প্রচণ্ড গরম। চা আমরা দুই বেলা তিন বেলা খেয়ে থাকি চা কফি, যেহেতু হাজব্যান্ডও খায় আমিও খাই। এই দেখেন, সেটা এখন ঢেলে নিই। ভাপ উঠতেছে, দেখতেই পাচ্ছেন আপু চা বানাচ্ছে। সুন্দর করে ঢেলে নিলাম। একটু খেয়ে দেখি আসলে কেমন হলো। আর আপনাদের আর একটা জিনিস শেয়ার করি, এটাতে বানাতে কিন্তু অনেক ভালো লাগে। দুইটা ছোট ছোট সসপ্যান, সসপ্যান বলে, এটা কিন্তু আমি ঢাকা থেকে কিনে এনেছি। কেন বলতেছি, বগুড়াতে কিন্তু এত ছোট মনে হয় না যে পাওয়া যায়, আমার বাসা যেহেতু বগুড়া ওই জন্য বলা। ঢাকনাও আছে, এই দুটিতে আমি চা বানাই। আর একটু বিসমিল্লাহ, হ্যাঁ অনেক মজা হয়েছে চাটা। এর সঙ্গে কিন্তু ঢাকনাও আছে, সেটাও দেখায়। যেহেতু চা করতে ঢাকনা লাগে না, দেখতেই পাচ্ছেন। এটা হলো ঢাকনা আমার চার দুইটা।
অনেক ভালো হয় চা বানাতে। এই দুইটা আর কিতে আমি ঢাকা গেলে কিনে নিয়ে আসছি, যত ঢাকা আমার যাওয়া আসা করতে হয়, যেহেতু আমার ছোট ভাই থাকে, বছরে তিনবার দুইবার চারবারও যেয়ে থাকে আমি, আবার অনেক দিন করে কিন্তু আমাকে থাকতে হয়। সবাই ভালো থাকেন। আর এই দেখেন আমার মামা শ্বশুর সাজনা দিয়ে গেছে, এগুলো এখন হাজবেন্ড ডাল দিয়ে খাবে, কারণ যেহেতু রমজান মাস গেল, তারপরে আপনার ঈদ গেল, এটা আমি এখন কুটে আর কি বেছে ডাল দিয়ে চচ্চড়ি করতে হবে, সেটা রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ঈদ শেষ, সবাই ভালোভাবে থাকার চেষ্টা করেন। আল্লাহ হাফেজ।